আসসালামু আলাইকুম। আপনারা সকলে কিবা আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালাই আছি। আজকে ঈদের পরে সইল পইল নিয়ে ঘুরবার কারণে আছি সুন্দর একটা জায়গা নদীর পাড়ে। এত সুন্দর জায়গা দেখে আমার মনটা ভরে গেছে। গরম হলেও অত গরম টের পাওয়া যাচ্ছে না। এটা একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নাম হলো কচুরিপানা রেস্টুরেন্ট। আপনারা যদি কামরাঙ্গীরচর যান অবশ্যই এই কচুরিপানা রেস্টুরেন্টে যাবেন। রেস্টুরেন্টটা দেখলে আপনার কাছে খুবই ভালো লাগবে। একবারে নিচেও বসার জায়গা আছে, আবার টপ ফ্লোরও বসার জায়গা আছে। এই রেস্টুরেন্টটা আসলে আমাকে সাদের বাপ ডেকোরেশন করছে, ইন্টেরিয়র ডিজাইন করছে। তো আপনারা যদি যান অবশ্যই এই কচুরিপানা রেস্টুরেন্টে যাবেন, দেখলে আপনার কাছে খুব ভালো লাগবে। এটা হলো টপ ফ্লোর। আমরা পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখলাম, নিচেরটার মধ্যে যাওয়ার পাইনি, কারণ নিচেরটার মধ্যে মেলা মানুষজনের ভিড়, এখানে যাওয়ার পাইনি। আমার বেটা বেটি তো মেলা খুশি, মানে দেখিয়ে তো অবাক হয়ে গেছে, এত সুন্দর। সামনে দেখেন এটা কিন্তু সম্পূর্ণটা নদী, নদীর মধ্যে আবার ট্রলার টলার সব চলতে আছে। এই জায়গাতে মানে এত সুন্দর একটা ভিউ আসতে আছে, দেখি আপনার খাবার ভালো ভালো হজম হয়ে যাবো গা। মানে আমার তো মনে করেন যে আমরা তো গেছি, ওনারা আমাদের ইনভাইট করছে যে আমরা এই জায়গায় যাব, এখানে সাদের বাবা এই রেস্টুরেন্টের কাজ করছে, এই জন্য আমাদের ইনভাইট করছে। কিন্তু আমরাই যাই বসার জায়গা পাই না। পরে ভাই তো দেখার পরে মানে অবাক অস্থির হয়ে গেছে, কয় ভাবিকে নিয়ে আসছেন। আচ্ছা ওনারা পরে দিয়ে একটা টেবিল আমাদের জন্য খালি করে দিল, পরে আমরা ওইখানে বসে খাওয়া দাওয়া করলাম। তো আপনারা যদি অবশ্যই কামরাঙ্গীরচর যান অবশ্যই এই রেস্টুরেন্টে যাবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর খাওয়া দাওয়ার পরিবেশও ভালো। আর আমার বেড়াই রে মনে করেন যে video করেছে, খালি নড়াচড়া করে নড়াচড়া করে, যে কইতাছি যে এরম করিস না। আবার একটা বিলাই আছে ওই জায়গা, বুঝছেন, বিলাইটা দিয়ে আমার বেড়া খালি বিলের video করতে আছে। পরে করলাম যে তুমি যদি এগুলো video যদি তুমি দেও তাহলে তো সকলে কো যে ছেলেটা একদম পচা। আর এই বাইরের এই জায়গাগুলো দেখি তো মানে খুবই অবাক হয়ে গেছে, আর এত সুন্দর করছে রেস্টুরেন্টের ডিজাইন। আপনারা যদি যান এই জায়গা গেলে খুবই আপনার ভালো লাগবে, মানে নদীর পাড়ে বসিয়ে খাওয়া দাওয়ার মজাই আলাদা। তো আমার সোয়েল পোলগুলো তো মনে করেন যে খাওয়া দাওয়া করার জন্য অস্থির হয়ে গেছে, খাওয়া দাওয়া অর্ডার দিছে। কিন্তু ঈদের মধ্যে যে মনে করেন যে কি ভিড় মানুষজনের, ওই ভিড়ের মধ্যে মনে করেন যে খাওয়া দাওয়া তাড়াতাড়ি রেডি হইতেছে না। তারপরে ওনারা আম করে হালকা পাতলা একটু আগে খাবার এনে দিল, একটু স্যুপ, স্যুপটাও যেন অমায়িকা ছিল। আর এই গরমের মধ্যে যে জুসটা, ও হেভি একটা জুস ছিল, এটা ছিল লাচ্ছি, খুবই টেস্ট লাগছে, বাচ্চারাও খুব মজা পাইছে লাচ্ছিটা খায়। তারপরে দিছিল পপ চিকেন, তারপরে দিল থাই স্যুপ, সবগুলো খাবারই খুবই মজাদার ছিল। তো আমার বাচ্চারাও অত দূর থেকে গেছে, কিন্তু অত কষ্ট হয়নি ওঘরে ওঘরে, মানে ওই জায়গার যায় ওগো মন ভরে গেছে। আমার মেয়েটা তো খাওয়া দাওয়া খুবই কম করে, তারপরেও কার্টুন দেখি দেখি খেতে আছে, কত বড় বেয়াদবের বেয়াদব, বললেও শুনে না, বুঝছেন, কার্টুন দেখবেন না করি, তারপরেও শুনে না। আর বাপটা হচ্ছে আরো খারাপ, খালি পুনে পানে কার্টুন দিয়ে দিয়ে খিলে, কয় পুনে পানে এগুলো খুব শুকনা, এগুলো খিলেন লাগবো। আপনারা কোন তো কার্টুন দিয়ে খেলে কি পুনাই পান মুড়া হবো। আজকে তাহলে এই পর্যন্ত, আমরা খাওয়া দাওয়া করি, আমার কানে দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি বেশি ভালো লাগে থাকে অবশ্যই subscribe করবেন। আল্লাহ হাফেজ।